ধ্বনি লালন
তোমার না হবে ভূষণের ধ্বনি লালন।
আবার দ্রুত গতি, তোমার দ্রুত গতি, তোমার দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি,
তোমার দুটো গতি চরণে না বাজিবে মঞ্জে,
তোমার দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি।
তোমার দুটো গতি চরণে না বাজিবে মঞ্জে।
ও রাধে, তুমি যখন নৃত্য করবে তোমার এই ভূষণের ধ্বনি হওয়া চলবে। ওই যে রুনুঝুনু রুনুঝুনু করে নুপুর বাজছে, সেই নুপুরের ধ্বনি হওয়া চলবে। আর শোনো রাধে, তুমি যখন নৃত্য করবে তখন আমি কি করব জানো রাধে? আমি বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
বিষম সংকট কালে বাজাইব বাঁশি। আমি বিষম সংকট কালে বাজাইব বাঁশি।
আবার ধনু অঙ্গের, আবার ধনু অঙ্গে, আবার ধনু অঙ্গের মাঝে নিজ বুঝিব প্রেয়সী।
আবার ধনু অঙ্গের মাঝে রাজ বুঝিব প্রেয়সী। আবার ধনু অঙ্গের মাঝে রাজ বুঝিব প্রেয়সী।
ও রাধে শোনো, তুমি যখন নৃত্য করবে তোমার আমি কি করব জানো? আমি বিষম সংকট তালে বাঁশি বাজাবো, আর সেই বাঁশির তালে তালে তোমায় নাচতে হবে। রাধারানী বলছে বেশ বেশ ঠিক আছে, নৃত্য তো আমি করব, কিন্তু গোবিন্দ যদি আমি নৃত্যে জয়লাভ করি তুমি আমাকে কি দেবে? গোবিন্দ বলছে কি দেব? তবে শোনো রাধে, জিনিলে তোমায় দেব মোহন মুরলী,
জিনিলে তোমায় দেব মোহন মুরলী,
জিনিলে তোমায় দেব মোহন মুরলী।
আজ জিনিলে তোমায় দেব মোহন মুরলী।
আর যদি হেরে যায়, হারিলে হারিলে কাড়িয়া নেব কেশর গাছলি,
আমি হারিলে গাড়িয়ে নেব বেসর কাচুরি।
আবার হারিলে কাড়িয়া নেব কেশর গাছলি।
আবার হারিলে গাড়িয়ে নেব বেসর কাচুরি।
একবার নাচো তো দেখি গো,
নাচত দেখি গো, একবার নাচত দেখি গো,
নাচো তো দেখি গো, শ্রীরাসমণ্ডল মাঝে নাচো তো দেখি গো।
শ্রীবাস মণ্ডল মাঝে নাচত দেখি গো।
ও রাধে, তুমি যদি নৃত্যে জয়লাভ করতে পারো আমার মোহন মুরলীটি আমি তোমায় দিয়ে দেবো। আজ রাধারানী বলছে বেশ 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 ঠিক আছে, তাহলে গোবিন্দ এবার তুমি আমার কেরামতি দেখো। আজ রাধারানী আমার করেছে কি, ওমা যেমন যেমন শ্যামনাগর বলেছে তেমনি তেমনি নেচেছে। তাই পদকর্তা বলছে যেমন বলে যেমন বলেন শ্যামনাগর তেমনি নাচেন রায়।
যেমন বলে স্বামী নাগর তেমনি নাচে রয়ে। ধীরে ধীরে রাধা রানী গো, যেমন তবে কেলি রাধে রাধা রানী বিনতি আমার রাধা রানী আমার বলে শ্যামনগর
তখন মুরলী, তখন মুরলী লুকাই কালু রাই কালু চায়,
তখন মুরলী লুকাই
তখন মুরলী লুকাই কালু রাই কালু চায়।
মুরলী লুকাই
যেই না বাঁশিটি আজ রাধারানীকে যেমন বলেছে, যেই না রাধারানী নেচে দিয়েছে, আজ গোবিন্দ বাঁশিটিকে লুকিয়েছে। যেই না গোবিন্দ বাঁশি লুকিয়েছে, আজ রাধারানী বলছে, ও গোবিন্দ, বলি দেখো দেখো, তুমি যেমন বলেছিলে আমি কিন্তু তেমন নেচেছি, দাও দাও দাও, এবার তোমার মোহন মুরলীটি দাও। গোবিন্দ বলছে দাঁড়াও, সবে তো তুমি নৃত্য করলে, এখনো আমি নৃত্য করবো না, আমি বাকি আছি। আচ্ছা সখীরা বলছে বা বাবা বাবা গোবিন্দ, বলি তুমি নাচতে পারো? আমরা তো জানতাম তোমরা এতদিন ওই মাঠে ঘাটে গরুই চড়িয়ে বেরিয়েছি। আজ গোবিন্দ বলছে শোনো রাধে, আমি শুধু মাঠে ঘাটে গরু চড়াই না গো, আমি এই পুরো জগৎটাকে চড়িয়ে বেড়াই। বাবা, তা হ্যাঁ গোবিন্দ, বলি তুমি আবার নৃত্য কোথায় শিখলে? বলছে দেখো, তোমরা কি ভাবলে আমি নাচতে পারবো না? আজ সখীরা বলছে ঠিক আছে, যদি নাচতে পারবে তাহলে শোনো, নাচতে যখন পারবে তখন শোনো গোবিন্দ, আমাদের এই সখীদেরকে দেখছো না, এরা এক এক যন্ত্রে কিন্তু বিশারদ। এই দেখো ললিতা, বিশাখা, চিত্রা, চম্পা।